আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং অলরেডি যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে একটা শশা খেতে অবস্থান করেছি। এখানে গ্রীষ্মকালীন শশা চাষাবাদ করা হয়েছে। বন্ধুরা, যে আমরা গ্রীষ্মকালীন সময়ে শশা চাষাবাদ করব এর কিছু প্রস্তুতি আছে এবং কিছু গুণাগুণ কার্যকারিতা আছে, এগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। এগুলো যদি আমরা জানি তাহলে কিন্তু এইভাবে গ্রীষ্মকালীন সময়ে সুন্দর এবং সঠিকভাবে শশা চাষাবাদ করতে পারবো। তো বন্ধুরা, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর এবং পরিশ্রম করে শশা চাষাবাদ হয়েছে এবং বর্তমানে যে শশার অবস্থা, এখানে কিন্তু শশাতে কোনো রোগবালাই হয় নাই। তো বন্ধুরা, শশার গাছ কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত আছে। এখানে আজ থেকে 25 দিন আগে শশার চারা রোপণ করা হয়েছে। এখানে রোপণ করা হয়েছে AR মালিক সিডের ময়নামতি জাতের শশা চাষাবাদ করা হয়েছে। আমরা যদি গ্রীষ্মকালীন সময়ে এই রকম ভাবে শশা চাষাবাদ করি এবং শশার ব্যাপক ফলন পেতে চাই এবং গাছকে যদি সুরক্ষিত এবং সুস্থ স্বাভাবিকভাবে চারা গড়িয়ে তুলতে চাই, তাহলে কিন্তু আমাদের কিছু করণীয় আছে। অবশ্যই সেই করণীয় সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল পয়েন্টে চলে যাই এবং ভিডিওটি না টেনে গ্রীষ্মকালীন শশা চাষাবাদ সম্বন্ধে জানতে ভিডিওটি না টেনে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এ প্যাটার্নের মাধ্যমে শশা চাষাবাদ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে আপনি যদি গ্রীষ্মকালীন সময়ে শশা চাষাবাদ করতে চান, অবশ্যই আপনাকে মালচিং ফিল্মের মাধ্যমে শশা চাষাবাদ করতে হবে, তাহলে কিন্তু সেখানে ভালো একটা ফলনের প্রত্যাশা করতে পারেন। তারপরে কিন্তু আপনাকে এ প্যাটার্নে শশা চাষাবাদ করতে হবে। এই প্যাটার্নে শশা চাষাবাদ করলে অনেক গুণাগুণ আছে। তো বন্ধুরা, আপনারা যদি মালচিং ফিল্মের মাধ্যমে শশা চাষাবাদ করেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। তো আসুন জমি প্রস্তুতি সম্বন্ধে জানি। আমরা যখন গ্রীষ্মকালীন সময়ে শশা চাষাবাদ করব তাহলে কিন্তু আমাদের জমি প্রস্তুতি আছে। আমরা আড়াআড়ি ভাবে 3 থেকে 4টি চাষ দেব জমিতে। চাষ দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে আমরা জৈব সার দেব। তো বন্ধুরা, জৈব সার কিন্তু মাটির প্রাণ। আমরা যতই জৈব সার জমিতে প্রয়োগ করি তাহলে কিন্তু জমির কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, জৈব সার দেওয়ার পরে আসুন রাসায়নিক সার দেই। আমরা TSP সার দেব হাফ কেজি প্রতি শতকে এবং পটাশ সার দেব হাফ কেজি প্রতি শতকে। তারপরে আছে দানাদার কীটনাশক। আমরা দানাদার কীটনাশক দেব প্রতি শতকে 100 গ্রাম। তো বন্ধুরা, এগুলো যদি আমরা সঠিকভাবে জমি প্রস্তুতির সময় যদি দেই তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকে ভালো একটা ফলাফল পাবো। তো বন্ধুরা, তারপরে চলে আসুন জিওলাইট। তো বন্ধুরা, জিওলাইট কিন্তু পুকুরেও ব্যবহার করা হয় মাছের কার্যকারিতার জন্য, তো সেদিকে আর না যাই। তো বন্ধুরা, আপনারা জিওলাইট ব্যবহার করবেন প্রতি 10 শতকে 8 থেকে 10 কেজি সবজি জাতীয় ফসলে ব্যবহার করবেন এবং যদি ধানের জমিতে জিওলাইট ব্যবহার করেন তাহলে প্রতি বিঘায় 10 কেজি ব্যবহার করলেই যথেষ্ট। তো বন্ধুরা, আপনারা যদি সবজির ভালো ফলন পেতে চান এবং ভালো রেজাল্ট পেতে চান তাহলে কিন্তু অবশ্যই 8 থেকে 10 কেজি প্রতি 10 শতকে জিওলাইট ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার জমিতে ভালো একটা ফলাফল পাবেন। তো বন্ধুরা, আসুন আমরা কখন বীজটা বপন করব। আমাকে মার্চের 15 তারিখের পর কিন্তু শশার বীজটা রোপণ করতে হবে। তো আমরা যদি মার্চের 15 তারিখে শশার বীজটা রোপণ করি, আমাকে বীজ রোপণ করার প্রথম শর্তটা মানতে হবে, সেটা হচ্ছে যে বীজটা কিন্তু শোধন করে নিতে হবে। আমরা যদি বীজটা শোধন করে না নেই তাহলে কিন্তু এই রকম ফলাফল পাবো না এবং এই রকম কিন্তু গাছ পাবো না। তো বন্ধুরা, আমরা যখন মালচিংটা তৈরি করব, মালচিং তৈরি করার পরে কিন্তু সাথে সাথে আমরা বীজটা জমিতে বপন করব না। মালচিং যখন তৈরি করব, মালচিং তৈরি করার 7 থেকে 10 দিন পরে কিন্তু আমরা এই চারা অথবা বীজটা জমিতে বপন করব। তো বন্ধুরা, যাই হোক, আপনারা যদি চারা তৈরি করেন বাড়িতেও কিন্তু পলিতে কিন্তু চারা তৈরি করে জমিতে রোপণ করতে পারবেন এবং ডাইরেক্ট কিন্তু জমিতেও রোপণ করতে পারবেন। তো আপনি যদি বীজটা শোধন করে জমিতে রোপণ করেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। তো বন্ধুরা, আসুন, আমার গাছের গোড়া যদি সঠিক থাকে এবং গাছের গোড়া যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমরা ভালো ফলাফল পেতে পারি এবং গাছটা কিন্তু ভালো ফল দিতে পারে। তো গাছের গোড়া যদি সঠিক না থাকে তাহলে কিন্তু আমাদের পরিশ্রম বৃথা হয়ে যাবে। তো বন্ধুরা, গাছের গোড়া সঠিক এবং সুস্থ রাখতে হলে তাহলে আমাদেরকে প্রথমে যে কাজ করতে হবে সেটা হচ্ছে গাছের গোড়াতে 7 থেকে 10 দিন পর যখন আমরা গাছটা রোপণ করব, চারার বয়স যখন 7 থেকে 10 দিন হবে, 10 দিন পরে গাছের গোড়াতে আমরা কাসুমিন নামক একটা জীবাণুনাশক স্প্রে করব 1 মিলি প্রতি লিটার পানিতে এবং কাসুমিনের সাথে উইনজল অথবা হেক্সাকোনাজল 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব 7 থেকে 10 দিন পর পর। তো বন্ধুরা, কাসুমিন ও উইনজল 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে 7 থেকে 10 দিন পর পর আমরা গাছের গোড়ায় স্প্রে করব। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে এটা যেন আমাদের গাছের পাতায় কোনোভাবে না পড়ে। তো বন্ধুরা, গাছের গোড়ার পরিকল্পিত আমাদের পরিচর্যাটা চলে গেল। তাহলে এখন আমরা কি করব, গাছের পাতাটা যখন ঠিক রাখবো। তো বন্ধুরা, এই রকম ভাবে গ্রীষ্মকালীন সময়ে শশা চাষাবাদ করতে গিয়ে আমরা বিভিন্ন সময়ে ব্যাপক রোগ এবং পোকামাকড়ের মুখোমুখি হই। তাহলে আমাদের গাছের পাতা এবং গাছকে ঠিক রাখতে হলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, মূলত শশার যে মেইন রোগটা মোজাইক ভাইরাস রোগ এবং পাতা কুকড়িয়ে যায়, লিপ কার্ল রোগ, ঝিমিয়ে পড়ে, এ সমস্ত রোগের হাত থেকে রক্ষা পেতে হলে আপনাকে কি করতে হবে, আপনাকে করতে হবে বাজারে টিডো নামে একটা কীটনাশক পাওয়া যায় ইমিডাক্লোপ্রিড গ্রুপের। আপনারা যদি টিডো 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে 7 থেকে 10 দিন পর পর স্প্রে করেন তাহলে কিন্তু আপনার গাছটা সুরক্ষিত থাকবে। এবং টিডো এর সাথে কি করবেন, টিডো এর সাথে ইউনিসাপ নামক একটা ছত্রাকনাশক পাওয়া যায় অথবা অথবা ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক বাজারে পাওয়া যায়, এটা হচ্ছে কম্পেনিয়ন আছে, করজেব আছে, এটা 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনি যদি গাছের পাতায় স্প্রে করেন 7 থেকে 10 দিন পর পর, তাহলে কিন্তু আপনার গাছটা পুরোটাই সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, আর একটা কি কাজ করবেন, সেটা হচ্ছে বাজারে চিলেটের জিঙ্ক পাওয়া যায় 17 গ্রামের এক পাতা, প্রতি 16 লিটার পানিতে মিশিয়ে পুরো জমিতে আপনার পাতাতে স্প্রে করবেন, তাহলে ভালো একটা ফলাফল পাবেন। টিডো, ইউনিসাফ এবং চিলেটের জিঙ্ক এই তিনটা একত্রে স্প্রে করবেন 7 থেকে 10 দিন পর পর, তাহলে আপনার গাছগুলো সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, গাছের গোড়া গেল, গাছের পাতা গেল, এবার চলে আসুন আমরা যদি সমস্ত কিছু ঠিক রাখি তাহলে কিন্তু ভালো ফলাফল পাবো। কিন্তু জমিতে যদি আমরা ভিটামিন বা পিজিআর জাতীয় কোনো কিছু স্প্রে না করি তাহলে কিন্তু জমির স্বাভাবিক অবস্থা কিন্তু ঠিক থাকবে না। তো বন্ধুরা, আপনারা যদি জমির স্বাভাবিক অবস্থা ঠিক রাখতে চান তাহলে কি করতে হবে, নুট্টাফস নামে একটা ভিটামিন জাতীয় একটা ঔষধ পাওয়া যায়, যেটা গাছের প্রবাহমান বৃদ্ধি ঠিক রাখে এবং গাছের গোড়া ঠিক রাখে, গাছের শেকড়কে বৃদ্ধি করে। এই নোট্টাফস 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনার গাছে 10 দিন পর পর স্প্রে করবেন। তো বন্ধুরা, এই নোট্টাফস যদি আপনার গাছে স্প্রে করেন তাহলে গাছের বয়স অবশ্যই 25 দিন হতে হবে। 25 দিনের আগে কিন্তু নোট্টাফস স্প্রে করা যাবে না। তো বন্ধুরা, গ্রীষ্মকালীন সময়ে যে আমরা শশা চাষাবাদ করে বিভিন্ন রোগ এবং পোকামাকড়ের সম্মুখীন হই, তো আমি যে কথাগুলো বললাম এই সমস্ত টিপস যদি আপনি সঠিকভাবে মেনে চলেন এবং এইগুলো যদি আপনার জমিতে প্রয়োগ করেন, প্রয়োগ করার পরে আপনি কিন্তু অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন এবং ভালো একটা ফলাফল পাবেন। আপনার জমিতে বাম্পার ফলনের একটা প্রত্যাশা থাকবে। তো বন্ধুরা, এখানে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে মালচিং ফিল্মের মাধ্যমে এ প্যাটার্নের মাধ্যমে শশা চাষাবাদ করেছেন। আমি যে কথাগুলো বললাম সমস্ত কার্যপ্রণালীগুলো কিন্তু এই জমিতে স্থাপন করেছেন এবং স্থাপন করে আজ কিন্তু জমির বর্তমান এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে কোনো রোগ বালাই নাই। তবে আমরা আশা করতে পারি যে বর্তমানে জমির অবস্থা এখানে কিন্তু বাম্পার ফলনের একটা প্রত্যাশা করা যাচ্ছে। তো আপনারা সবাই সাথেই থাকুন এবং গ্রীষ্মকালীন সময়ে সঠিক নিয়ম মেনে আপনারা সবাই শশা চাষাবাদ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।